বন্ধুরা, রাজ্যের সকল স্তরের কন্ট্রাকচুয়াল কর্মচারী, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে ভোকেশনাল শিক্ষক, পার্ট টাইম শিক্ষক, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, সমগ্র শিক্ষা সকলেই যারা আমাদের রেগুলার ভিউয়ার্স রয়েছেন, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ ষোলো তারিখ, আজকের দিনের সবচেয়ে বড় খবর আমরা আজকে নিয়ে এসেছি আপনাদের আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই কর্মসূচি, আজকে যে ঘটনা ঘটেছে, আজকে বেতন বৃদ্ধি তথা স্থায়ীকরণের জন্য কন্ট্রাকচুয়াল শিক্ষকদের সবচেয়ে বড় এবং মেগা কর্মসূচি, যে কর্মসূচির সুফল হয়তো খুব শীঘ্রই তারা পেতে চলেছেন বলেও আমাদের কাছে ইনপুট রয়েছে। আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আজ সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের কাছে কাছে এই মুহূর্তের যেটা প্রধান দাবি চুক্তিভিত্তিক শিক্ষকদের ভাতা বৃদ্ধি এবং তার সঙ্গে স্থায়ীকরণ, এই দাবি নিয়ে সারা রাজ্যব্যাপী বড় কর্মসূচি নিয়েছেন রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা। এবং আজকে তৃণমূলের এক নেতা, বড় নেতা, ছোটোখাটো নেতা নয়, তৃণমূলের এক নেতার মুখে এই সকল চুক্তিভিত্তিক শিক্ষকদের বিষয়ে কি মানসিকতা রাখেন, দাবি আদায়ের ক্ষেত্রে, বেতন বৃদ্ধির ক্ষেত্রে, স্থায়ীকরণের ক্ষেত্রে কি স্টেটমেন্ট তার, কি বক্তব্য, সেটা আপনাদের প্রথমেই আমরা দেখাবো। দেখুন কি বলেছেন তৃণমূল নেতা, যাকে আজকে এই বিষয় নিয়ে অবগত করেছেন চুক্তিভিত্তিক শিক্ষকরা। তারপর আজকের পুরো আপডেট আমরা নিয়ে আসছি।
তারা একটা আজকে আমার কাছে লিখিত স্মারকলিপি দিয়েছেন, যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে বা সমীপে এই স্মারকলিপি, এবং তার একটা কপি আমি রিসিভ করেছি, যেখানে আমাদের স্কুলের পার্শ্ব শিক্ষকরা তারা তাদের বিভিন্ন বিষয়ে কিছু উত্থাপন করেছেন, যার মধ্যে অন্যতম হচ্ছে তাদের কর্মের নিশ্চয়তা সম্পর্কিত ষাট বছরের যেটা বয়সটা, সে বয়স পর্যন্ত কাজ করবার নিশ্চয়তা এবং তাদের আরও কিছু সরকারি সুবিধার আওতায় ভুক্ত নিয়ে আসবার বেশ কিছু প্রস্তাব বা দাবি তারা রেখেছেন। ফলে আমার মনে হয় যে এগুলো সবকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কুলের পঠন পাঠন সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, এবং তারা চাইছেন যে এই বিষয়টি নিয়ে আমরা রাজ্য স্তরে আমাদের শিক্ষামন্ত্রী বা তাদের সঙ্গে আমরা আলোচনা করে বিষয়টি উত্থাপন করি। ফলে আজকে তাদের
বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন তৃণমূল নেতা সুমন কাঞ্জিলাল বাবুর বক্তব্য এবং তিনি হান্ড্রেড পার্সেন্ট সদর্থক কথাই বলেছেন এই চুক্তিভিত্তিক শিক্ষকদের বিষয়ে এবং তাদের দাবি নিয়ে। এবং তার সঙ্গে যেটা জানিয়ে রাখি, তিনি কমিটমেন্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে এই বিষয়টা টোটালি তিনি পৌঁছে দেবেন। বন্ধুরা, আজকে আমরা কথা বলছি রাজ্যের চুক্তিভিত্তিক ভোকেশনাল শিক্ষক, পার্ট টাইমে পার্ট টাইম যারা শিক্ষকতা করছেন তাদের জন্য, তাদের বিষয়ে বড় আপডেট আমরা এর আগের বহু প্রতিবেদনে বলেছি, বহু আপডেটে আমরা এই ইনফরমেশন দিয়েছি যে আমাদের কাছে যে ইনপুট রয়েছে তাতে আগামী দিনে civic volunteers, V R P, ASHA I C D S, part time শিক্ষক, ভোকেশনাল শিক্ষক, এসএসকে এমএসকে এদের একটা পজিটিভ আপডেট আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তার কারণ রাজ্য সরকারের সিদ্ধান্ত বলুন, রাজ্য সরকারের মানসিকতা বলুন, রাজ্য সরকারের কিছু পরিকল্পনা রয়েছে এই সকল কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য। এবং আজকে এই প্রতিবেদন করছি মানে আজকে নয়, এটা অলরেডি রাজ্য সরকার বহু আগেই এই বৈঠক করেছেন, ক্যাবিনেটে আলোচনা হয়েছে, ক্যাবিনেটে এই নিয়ে অনেক ডিসকাশন হয়েছে এবং তারা বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু তাই বলে চুক্তিভিত্তিক শিক্ষকরা বসে থাকবেন, শুধুমাত্র ইউটিউবে খবর দেখবেন? একদমই না। তারা তাদের কর্মসূচি, তাদের তাদের দাবি আদায়ের যে চেষ্টা, এবং মানে চেষ্টা মানে কম্প্রোমাইজের চেষ্টা নয়। আপনারা দেখেছেন সমগ্র শিক্ষা, এই রাজ্যের অতি সংখ্যক কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছে এই সমগ্র শিক্ষার আন্ডারে। আর এই সমগ্র শিক্ষায় আপনারা দেখেছেন পার্শ্ব শিক্ষকদের একটা নতুন জয়েন্ট ফোরাম তৈরি হয়েছে। সেই জয়েন্ট ফোরামে আমরা দেখতে পেলাম বর্তমানের যে তাদের ডিমান্ড, দু হাজার চব্বিশে এসে তাদের যে ডিমান্ড, পার্শ্ব শিক্ষকরা আপনারা জানেন বহু আন্দোলন করেছে, তারা অনশন করেছে, ধর্ণা করেছে, কোর্টে মামলা করেছে, বহু কিছু করেছে, এমন কিছু নেই যেটা তারা করেনি। তাদের দাবিও মডিফিকেশন হয়েছে এই কর্মসূচির মতোই। তারা যেমন বিভিন্ন কর্মসূচি করেছে, ঠিক তেমন তাদের দাবি দেওয়াটাও সময়ের সঙ্গে সঙ্গে মডিফিকেশন হয়েছে। কখনো স্থায়ীকরণের দাবি, কখনো সমকাজে সমবেতনের দাবি, কখনো আবার বেতন কাঠামোর দাবি, কখনো আবার পে স্কেলের দাবি। এবং সমস্ত দাবির মধ্যে দু হাজার চব্বিশে এসে তাদের যেটা প্রধান দাবি, না স্থায়ীকরণ, না পার্মানেন্ট, না সমকাজে সমবেতন, কিচ্ছু নেই, শুধু ভাতা বাড়াতে হবে। সেটাও আবার রাজ্যের শাসক দলের নেতৃত্বের বক্তব্য যে সরকার সম্মানজনক যা দেবে আমরা তাতেই হ্যাপি, তাতেই স্যাটিসফাইড, মাননীয় মুখ্যমন্ত্রী যা দেবেন তাতেই স্যাটিসফাইড। আজ পনেরো থেকে কুড়ি বছর ধরে শিক্ষকতা করছে পার্শ্ব শিক্ষকরা। একজন পার্মানেন্ট বা স্থায়ী শিক্ষকের যা যা যোগ্যতা, যা যা ক্রাইটেরিয়া রয়েছে অ্যাজ এ এলিমেন্টারি টিচার্স হিসেবে বা একজন প্রাথমিক শিক্ষক বা একজন আপার প্রাইমারি শিক্ষক হিসেবে, সে সমস্ত যোগ্যতা বা ক্রাইটেরিয়া এরা পূরণ করেছে। আজকে দু বছরের প্রশিক্ষণ রয়েছে পার্শ্ব শিক্ষকদের, ডিএলএড প্রশিক্ষণ, সকলেই এইচএসএ ফিফটি পার্সেন্ট, গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট রয়েছেন, অনেকে আবার টেটও কোয়ালিফাই করেছেন। তা সত্ত্বেও ডিমান্ড ভাতা বৃদ্ধি করতে হবে। এই হচ্ছে জয়েন্ট ফোরামের স্ট্যাটাস। আর একাধারে আজকে যে বিষয় নিয়ে আলোচনা, রাজ্যের ভোকেশনাল পার্ট টাইম শিক্ষকদের যে কর্মসূচি, পার্শ্ব শিক্ষকরাও কর্মসূচি নিয়েছে, সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর নবান্নের কালীঘাটের যে বাড়ি সেখানে গিয়ে মুখ্যমন্ত্রীর ওএসডির কাছে তারা দাবি জানিয়েছে বেতন বৃদ্ধির, এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রীর কাছে একটা সাক্ষাৎকারের তারা দাবি জানিয়েছে যে মুখ্যমন্ত্রী যদি একবার আমাদের সাথে বৈঠকে বসেন, একটু যদি পাঁচ মিনিটও সময় দেন, আমরা স্যাটিসফাইড বা আমরা হ্যাপি, আমরা বসতে চাই একবার, এই দাবি জানিয়ে তারা এসছে। কিন্তু রাজ্যের চুক্তিভিত্তিক ভোকেশনাল শিক্ষকরা, তাদের নেতৃত্ব, তারা কিন্তু টোটালি অন্য পথে হাঁটছে। তাদের আন্দোলন, তাদের দাবি আদায়ের চেষ্টা আজকে দু হাজার চব্বিশের ডেটে এসে অনেকটা আপডেটেড বলেই আমরা মনে করছি এবং অনেকটা কৌশলগত বা সত্যি কথা বলতে আজকের দিনে যে ধরনের এই টেকনোলজি বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, বা তৃণমূল কংগ্রেসের বর্তমান যে গ্রাফ, যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটা বার্তা পজিটিভলি পৌঁছাবে, সেই ওয়েতেই তারা কিন্তু কাজ করছে। তারা কর্মসূচি নিয়েছে সরাসরি মুখ্যমন্ত্রীর ওএসডির কাছে নয়, তারা রাজ্যের সমস্ত বিধায়ক, এই রাজ্যে যতগুলো তৃণমূলের বিধায়ক রয়েছেন, সাংসদ রয়েছেন, তাদের কাছে দাবিপত্র জমা করছেন। তারা কি জানাচ্ছেন এবং তাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে দাবিটা যাক। মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ারও কর্মসূচি তাদের রয়েছে, শিক্ষামন্ত্রীর কাছে যাওয়ারও কর্মসূচি তারা নিয়েছেন বা নেবেন, কিন্তু তার আগে রাজ্যের সমস্ত বিধায়কের কাছে তারা দাবিপত্র পেশ করছে, যাতে মুখ্যমন্ত্রী হঠাৎ করে এই যে ভাতা বৃদ্ধি করতে হবে একটা সেক্টরে, পৌঁছে গেল তার কাছে একটা চিঠি বা কপি, এমনটা না। ধীরে ধীরে সময় নিয়ে এবং সঠিক ওয়েতে সমস্ত বিধায়কের কাছ থেকে ধরুন যদি ফরওয়ার্ড কপি যায় মুখ্যমন্ত্রীর কাছে, সমস্ত সাংসদের কাছ থেকে যদি যায় এবং তারপরে যদি মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি আসে, মানে বুঝতে পারছেন কতগুলো দাবি হবে একসঙ্গে। মানে ইচ্ছে না থাকলেও, সময় না থাকলেও, মানসিকতা না থাকলেও ভাবতে বাধ্য হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর সেই কর্মসূচি রাজ্যের চুক্তিভিত্তিক বা ভোকেশনাল শিক্ষকরা নিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, আজকে অনেক কর্মসূচি তারা নিয়েছেন রাজ্যব্যাপী। প্রথমে জানিয়ে রাখি, আজ পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী মহাশয়ের সঙ্গে তারা সাক্ষাৎ করেছেন, তাকে স্মারক লিপি প্রদান করেছেন, অর্থাৎ তাদের যে দাবিপত্র সেটা তারা দিয়েছেন এবং তিনি সমস্ত <coughs> যে দাবি সেটা দেখার পর বক্তব্য তাদের মন দিয়ে শুনেছেন এবং তিনি পূর্ণ সহযোগিতা করার আশ্বাসও দিয়েছেন এবং এই বিষয়টি সরাসরি বিধানসভায় আলোচনা এবং রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে নিজের হাতে তুলে দেওয়ার কথাও তিনি বলেছেন বন্ধুরা। এবং তিনি আশ্বাসও দিয়েছেন যে মামাটি মানুষের সরকার সকলের যখন দাবি পূরণ করেছে, এই পার্ট টাইম টিচার্স যারা রয়েছেন তাদেরও দাবি পূরণ করবেন। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আলিপুরদুয়ার বারো নম্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার পাবলিক অ্যাকাউন্টেন্ট কমিটির চেয়ারম্যান সুমন কাঞ্জিলাল মহাশয়, যার বক্তব্য আপনারা শুনলেন, তাকেও ডেপুটেশন জমা দিয়েছেন।
এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, বাঁকুড়া জেলার বড়জোড়া বিধানসভার এমএলএ মাননীয় অলোক মুখার্জি মহাশয়কেও আজ থেকে দুদিন আগে তারা তাদের দাবিপত্র জমা দিয়েছেন, বৈঠক করেছেন, বসেছেন। তাদেরকে সমস্ত এই সময়ের যে তাদের স্ট্রাগল, কি কাজ করেন, কত টাকা দেওয়া হয়, কিভাবে তারা চলছে, এই সমস্ত বিষয়টা জানিয়েছেন। ধনিয়াখালী বিধানসভার যে বিষয়টা বললাম, অসীমা পাত্র, তাকেও ডেপুটেশনের তারা দিয়েছেন, দাবিপত্র দিয়েছেন। অর্থাৎ সারা রাজ্যব্যাপী রাজ্যের সমস্ত বিধায়ক, সাংসদ থেকে শুরু করে মানে পুরো তৃণমূল দলের মধ্যেই তারা তাদের দাবিপত্র ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা তারা চালাচ্ছেন, যাতে কোনো দিক থেকে বাধা না আসে। এবং সমস্ত বিধায়ক, সমস্ত নেতাকে তারা তাদের এই বর্তমান যে বিষয়গুলো তুলে ধরছেন, জানাচ্ছেন। এবং সবথেকে যেটা পজিটিভ আপডেট, সবথেকে যেটা পজিটিভ বিষয় বন্ধুরা, তৃণমূলের সমস্ত, আজকে যেটা দেখালাম সেটা নয়, তৃণমূলের সমস্ত বিধায়ক যেখানে যেখানে তারা দাবিপত্র দিয়েছেন সমস্ত জায়গাতেই পজিটিভ আশ্বাসই পেয়েছেন। এবার দেখার বিষয় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী কত তাড়াতাড়ি তাদের এই দাবি পূরণ করে। আমাদেরও নজর থাকবে, আশা করি আপনাদেরও নজর থাকবে। এবং রাজ্যের পার্ট টাইম ভোকেশনাল শিক্ষক যারা রয়েছেন তাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের আজকের এই প্রতিবেদন বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনাদের যদি কিছু রিয়াকশন থাকে, টেক থাকে, অবশ্যই আপনারা লিখে জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। এবং চ্যানেলে নতুন থাকলে যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করার চেষ্টা করবেন।